Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা ভীষণ ছোট্ট একটা ব্লগ হতে চলেছে। আমি খুব একটা তামঝাম আজকে নেই, কারণ গরমটা যা লেভেলের পড়েছিল আমার খুব বেশি কিছু বাড়াতে বা নিজে কাজ করতেও ইচ্ছা করছিল না। তো কাজ যখন করতে ইচ্ছাই করছিল না, তো আপনাদের সাথে শেয়ারটা করবো কি? যাই হোক, তো আমি আমার প্রত্যেক দিনের সকালের কাজ কমপ্লিট করলাম অ্যাজ it is. আর তারপর আমি একটুখানি ফ্রেশ হলাম, স্নান টান করে নিয়েছিলাম ডেফিনেটলি। তারপর একটুখানি ভাবলাম চলো মুখে যা যা লাগানোর আছে সব টপ টপ করে লাগিয়ে ফেলি। মনে হচ্ছে না কতই নাকি মুখে লাগাবো, কিছু না, একটু জাস্ট সানস্ক্রিন ইউজ করলাম। আর প্রচণ্ড যেহেতু গরম পড়েছে, আমার মনে হচ্ছিল না আমার ময়শ্চারাইজারটার এই মুহূর্তে প্রয়োজন আছে, প্রয়োজন হলে ডেফিনেটলি লাগাতে হবে। তো নিজের যা যা কাজ আছে কমপ্লিট করে নিলাম। আর আমাকেই তো সকালে আমার চাটা করে খেতে হবে। তো সকালে এক কাপ গরম গরম চা নিয়ে বসে পড়লাম। সরি, প্রত্যেক দিন এক ভুল কথা বলি, কফি নিয়ে বসেছিলাম। আজকে ছিল দুধ কফি, কিন্তু আমি শিওর এই দুধ কফিটা এখন যদি আমি খাই না, পাক্কা রাতের বেলা আমার শরীরটা খারাপ লাগবে। কেন যে জেনে শুনে এই কাণ্ডগুলো আমি করি নিজেও জানি না। তো যাই হোক, বাবুই আমাকে বলেছিল আগের দিনকে যে মাম্মা একটুখানি প্লিজ আমার বাংলাটা লিখে দেবেন। তো ওর বাংলাটা লেখার জন্য আমি খাতাটা নিলাম, আর নিয়ে দেখলাম আমি একটা অন্য খাতা নিয়ে নিয়েছি। তো বাংলা খাতা এটা ডেফিনেটলি, তবে টিচারের খাতা, মানে টিচার যাতে দেখে রাইট ফাইট দেয়। তো এই ফাঁক ওর খাতাটাও আমার চেক করা হয়ে গেল, ঠিকঠাকই ছিল খাতাটা, ভুলভাল সেরকম কিছু কাটাকুটি ছিল না। তো এরপর আমি একটুখানি গরম কফিতে চুমুক দিলাম, আর দিয়ে তারপর ভাবলাম যে না একটু পর লেখাটা স্টার্ট করব, তবে তার আগে আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিই। ওই বলে খাতাটা রেখে দিয়ে উঠে চলে এলাম বাইরে। ও মা, বাইরে এসে মনে পড়লো আজকে ছিল বৃহস্পতিবার, তো ঠাকুরকে তো একটুখানি মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়েছিল। তো সেখানে একটু মিষ্টিটা খেলাম, আর খেয়ে ভাবলাম ইস, ঠাকুর মনে মনে খুব রাগ করেছে আমার ওপর, কারণ আমি মিষ্টিটা ভালো ছিল না, আমার খুব একটা ভালো লাগলো না খেতে। তো আমাকে বলবো যে দোকান থেকে এনেছো সেখান থেকে প্লিজ আনবে না। তো এরপর আমি আজকে ভেবেছিলাম যে ব্রেকফাস্টে করবো চিড়ের পোলাও, সেজন্য একটুখানি আলু আর একটুখানি কপি ছিল, সেই কপিটা টুকটুক করে ভাবলাম কেটে নেব। আর কপিটা দিন কয়েকের পুরনো, সেজন্য না সে হাত দিয়ে ছিঁড়ে ফেলা যাচ্ছিলো এমন টাইপের। তো আলু আর কপিটা কেটে নিলাম, আর কেমন যেন একটু শুকনো মতন হয়ে গেছিলো কপিটা, আর ডান্ডিটা একটু বড় ছিল বলে আমি একদম ছোটো ছোটো করে কেটে নিলাম। আর চিড়ের পোলাও রেসিপি আর তেমন তো কিছুই না যে ভীষণ তামঝাম করে দেখাতে হবে।
একটুখানি ওই আলু, কপি আলুটা আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম সামান্য, নিয়ে জিরে, গোটা গরম মশলা, হেনা তেনা যা যা দেওয়ার দিয়ে একটুখানি কারি পাতা দিয়ে আলুটা কপিটা ভেজে নিলাম। একটু পেঁয়াজও দিয়েছিলাম ডেফিনেটলি, আর একটু হালকা মশলা টশলা দিয়ে চিড়েটা তুলে দিলাম ধুয়ে, আর দিয়ে এখন আপাতত একটু চাপা দিয়ে দেবো। তো ব্রেকফাস্ট একটু পরেই করবো। তো এদিকে আমার ব্রেকফাস্ট একটু পরে কমপ্লিট করে নিয়েছিলাম আমি, আর ঘর দোরও মোটামুটি গোছানো হয়ে গেছিলো। তবে ওই দিকটাতে কিছু কাজ করছিলাম, সেজন্য ওই দিকটা গোছানো এখনও হয়নি ঘরের। তো ভাবলাম যে বাবুই কী করছে দেখি, এই ঘরে আসি। এসে দেখলাম মানে পরে কম দুষ্টুমি করে বেশি। দেখলাম যে ল্যাপটপ নিয়ে বসে বসে কী জানি কী করছে একটা। তারপর তাকিয়ে জিজ্ঞাসা করলাম যে তুই কী করছিস? ও বললো পড়ছি। কী পড়ছিস? কিছু একটা বলে দিল, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি কিছু একটা পড়ছে মেবি। বই খাতার জায়গাটাও খুব একটা গোছানো ছিল না, তবে খুব একটা খারাপও ছিল না। এরপরে ভাবলাম না চলো বাবা, এবার তো রান্না বসাতেই হবে, অনেকটা বেলা গেছে। তো ওকে জিজ্ঞাসা করে এলাম যে তুই কি খাবি বাবুই? ও বললো না মামা, আমি একটু পরে খাবো। যেহেতু একটু বেলায় উঠছে, খিদেটাও একটু পরেই পায়। তো ফ্রিজ থেকে মাছগুলো বার করে নিলাম। আজকে একটুখানি কাতলা মাছই করবো। তো ফ্রিজে আর কোনো মাছ আজকে নেই। তো একদিকে ভাত বসিয়ে দিলাম, একদিকে মাছ, আর একদিকে আমি পেঁয়াজ আর ঢ্যাঁড়স দিয়ে ঢ্যাঁড়সের ঝালটা বসাবো বলে পেঁয়াজটা একটুখানি ভেজে নিচ্ছিলাম। কারণ পেঁয়াজটা যদি কম ভাজা হয় আমার বাবুইর আর পছন্দ হয় না, তো ওর জন্য একটু পেঁয়াজটা আগে তেলে ভেজে নিচ্ছিলাম। নাহলে আমি আগে ঢ্যাঁড়সটাই তেলের মধ্যে দিয়ে থাকি। তো দেখলাম ঠিকঠাক ভাজা না হলে মুখটা মানে অস্বস্তিতে পড়ে যাবে, তো বেচারা খেতেও চাইবে না। সেই জন্য ভাবলাম না বাবা, আগে ওর কাজটা করে, মানে ওর মতন করে করি, নাহলে বেচারা খেতে পারবে না। তো এরপরে মাছটাও আমি ফ্রিজ থেকে বের করেছিলাম যেহেতু, সেই জন্য ফ্রিজের মধ্যেই আবার ঢুকিয়ে দিলাম। ভুলভাল করছিলাম, ওই জন্য একটু টাইম লাগলো। তো এরপর আমি তরকারিটাও বসিয়ে দিলাম, আর ঢ্যাঁড়সের তরকারি বসাতে গিয়ে অর্ধেক ঢ্যাঁড়স ফেলেই দিলাম। মা লক্ষ্মী হলে যা হয় আর কি। তো যাই হোক, রান্নাবান্নাও মোটামুটি আমার কিন্তু কমপ্লিটই হয়ে এলো। ওই যে বললাম না, ব্লগটা ছোট্ট করে বানিয়েছি আজকে, খুব একটা বেশি কিছু আপনার সাথে আমি শেয়ার করতে পারিনি। তো এদিকে আমার ঢ্যাঁড়সের তরকারিটাও মোটামুটি হয়ে এসছে, মাছটাও ফুটে উঠেছে, আর এদিকে আমি ভাতটাও কিন্তু এটাও ফুটছে, এটাও সব নামালেই হবে এবার এক এক করে। তো তরকারিগুলো আমি একে একে নামিয়ে নিলাম। আর তমাল আস্তে আস্তে যেহেতু অনেকটা বেলা হয়, তো একেবারে ও এলে খাবারগুলো ওর জন্য গরম করতে হয়, সেই জন্য স্টিলের পাত্রে খুব একটা এখন তুলি না, যেহেতু খাবারটা গরম করতে হবে, নইলে আবার স্টিলের পাত্র থেকে কাঁচের পাত্রে ঢালো, হাজারো তামঝাম। তো মাছ ঢেলে নিলাম, আর ওদিকে ঢ্যাঁড়সের তরকারিটা ঢেলে নিলাম। ও ঢ্যাঁড়সের তরকারিটা আমি আবার দুবেলার জন্য করে নিয়েছিলাম, ও বেলা আর ভালো লাগে না রান্না করতে, সত্যি কথা, এই গরমের মধ্যে। তো এখানে আমি হচ্ছে গিয়ে ওই কি বলে ডাল, কালকে না, কাল না পরশু দিনের একটুখানি মুগ ডাল ছিল, তো ওই ডালটা একদম শুকনো করে নেবো, ঘি দিয়ে না গরম গরম ভাতে শুকনো মুগের ডাল খেতে কিন্তু টু মাচ ভালো লাগে। আর হচ্ছে গিয়ে ভাতটাও কমপ্লিট হয়ে গিয়েছিল, তো ভাতটাও আমি সোজা উপর দিয়ে দিলাম। আর ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন, আর ভিডিওটা দেখার জন্য thank you.